Hello, good morning.
Good morning.
এইমাত্র শাকিবের বাসায় লিফটে দেখা গেল অপু বিশ্বাসকে। নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিবের বাসায় দেখা গেছে লিফটে সাদা রঙের শার্ট গতরে ভ্যানিটি ব্যাগ হাতে নিয়ে অপু বিশ্বাসকে দেখা গেল। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিবের বাসায় এরকম লুক ও ফিটনেসে কখনো দেখা যায়নি। হঠাৎ শাকিবের বাসায় এরকম লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শাকিবের বাসায় লিফটে দেখে অপু বিশ্বাসকে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।